কিছু বৈশ্য শ্রেণী, কিছু ক্ষত্রিয় শ্রেণী, কিছু ব্রাহ্মণ শ্রেণী। শুদ্র কারা? শূদ্রকে নিম্ন শ্রেণী নয়। আমি কয়েক ধরনের শূদ্র দেখাচ্ছি। যে লোকটা মনের হাউসে চলে, মন যা চায়, একটা গান আছে নাকি যেন, মন যাহা চায়, সেরকম মন যা চায় তাই করে, কোনো নিয়ন্ত্রণ নাই। এটা হলো that very person, এটা হলো শূদ্র। মন যাহা চায় তাই করে। বৈশ্য, বৈশ্যের উপর, বৈশ্যের মনের সাথে মনকে পরিচালনা করে কে? হ্যাঁ, বা ফাইন। কে বললো? দীপ্তিরানী, জনতা দিলে, বা ফাইন। তাহলে মন, মনের হাউসে চললে হবে না, এই বুদ্ধি বলতে চায় এটা করা যাবে না, ওটা করা যাবে না। এই লোকটা হলো বৈশ্য, হ্যাঁ, বুদ্ধির দ্বারা চালিত। ক্ষত্রিয়কে মনকে চালাচ্ছে বুদ্ধি আর অহং, দুইজন কন্ট্রোলার। আর ব্রাহ্মণকে তার মনকে চালাচ্ছে তিনজন, বুদ্ধি, অহং, চিত্ত, তিনজন চালাচ্ছে। ও খারাপ কাজ করতে পারে, স্বাধীনভাবে যা খুশি তাই করতে পারে। এই যে ক্লাসেরও মনে করো যে অনেকেই আমরা আসি, ইচ্ছে করলেও আমি বসলাম, ইচ্ছে করলেও না বসলাম, এটা হলো শূদ্রের লক্ষণ। আর তাহলে বৈশ্য না, বুদ্ধি দ্বারা চালিত। আরে আমি আসছি গীতা শিখতে, আমার আড্ডা মারলে চলবে, আমার ঘুম পাড়লে চলবে?
আমার মতো না গুরুদেব।
আর তুমি বুঝি নাও যে এখানে কি তুমি, তাহলে ও বুঝতে পারছে। তুমি এই যে আমি ক্লাসিফিকেশন, আমি কি বললাম যে কেউ শূদ্র কেউ বৈশ্য, এটা বললাম? তোমরাও যখন মনের হাউসে চলবে, তার মানে কি এখন তুমি শূদ্রাবস্থায় বিরাজ করছো। তার মানে কি রং বলি না, বর্ণ মানে কি?
বর্ণ মানে অক্ষর।
বর্ণ মানে অক্ষর।
রং হয়।
আচ্ছা, ভালো কথা জিজ্ঞেস করছে, বলছে বর্ণ কোনটা?
মূর্ধন্য।
আমরা সাধারণত কি বলি? আমরা বর্ণ বলি, অক্ষর বলি, আর কি বলি?
লেটার।
ধ্বনি বলি, তাই না? তো ধ্বনি কোনগুলা? ধ্বনি,
মানুষের মুখ থেকে নিঃসৃত আওয়াজকেই ধ্বনি বলে।
হ্যাঁ
মানুষের মুখ থেকে যে আওয়াজটা নিঃসৃত হয় এটাই তো ধ্বনি।
ধ্বনি। কিন্তু না, ধ্বনি হলো সেটা, যেমন ভাত, ভাত কথাটা আমার মুখ দিয়ে বের হলো, তাহলে এখানে কি কি আছে? ভ আছে, ভ আ ত, এইটা হলো ধ্বনি, মানে একটা ক্ষুদ্রতম অংশ। কিন্তু বর্ণ কোনটা? ওইটা যখন লিখিত রূপ গ্রাহ্য, ভটা দেখা যাচ্ছে, আমি ভ বলতেছি, দেখা যায়, কিন্তু যখন আমি এখানে লিখলাম, এইটা সবাই যারা লেখাপড়া জানে তারা সবাই জানে এটা ভ। ধ্বনি যখন আকার দিলাম তখন এটা হলো বর্ণ। অক্ষর কোনটা?
অক্ষর মানে এক একটা পদে, মানে
না, যেমন মনে করো যে এই গাই,
একটা অক্ষর,
গাই একটা অক্ষর, গাই একসঙ্গে আছে। তারপর স্পন্দন, স্পন্দন, হ্যাঁ, সাবান,
দুইটা অক্ষর, যে কয়টা সিলেবল, সিলেবল
সাবান, এইটা একটা অক্ষর।
সিলেবল
আচ্ছা যাই হোক, আমরা যে কথাটাতে আছি সেটা হলো, তাহলে এমনি কয়টা বর্ণ আমাদের, কয়টা বর্ণ? এই এইটা নয়, আমরা এমনিতে যে বর্ণ বলি, চাতুর্বর্ণ মায়া সৃষ্টং, কয়টা বর্ণ? চারটা। কি অনুসারে সৃষ্টি করেছেন ভগবান? গুণ ও কর্ম অনুসারে। একদল ব্রাহ্মণ বেড়াইছে, তাদের কাজে হলো ব্রাহ্মণ ভগবানের সৃষ্টি করে দিচ্ছে, এই যে গুণ এবং কর্ম অনুসারে আমি চাতুর্বর্ণ সৃষ্টি করিয়াছি, অর্থাৎ অমুক চক্রবর্তীকে ব্রাহ্মণ বানিয়ে দিছি। কিন্তু এখানে ভগবান কি বলতেছেন? আমি চতুর্বর্ণ সৃষ্টি করেছি গুণ এবং কর্ম অনুসারে, মানে কি, এই কনস্টেবল এই দায়িত্ব, এসআই এই দায়িত্ব, তারপর এসআই এই দায়িত্ব, ইন্সপেক্টর এই দায়িত্ব। এখন এসপি থাক, আমরা চারটের দরকার না, চারটের মধ্যে একটা ব্রাহ্মণ, একটা হলো ক্ষত্রিয়, একটা হলো বৈশ্য, একটা শূদ্র। যেটা শূদ্র তার কি কাম, ও কি পারে?
মন যা চায়।
ও খালি রাইফেল চালাইতে পারে, চোরের পাশে দৌড়িতে পারে, ধরিয়ে দিয়ে ডাংবার হয়ে না, ও কিন্তু কেস টেস নিতে পারে না। নিজের যোগ্যতা থাকলে তাকে দেওয়া হয় না। যাই হোক, যোগ্যতা থাকলে তখন কি হয়, কনস্টেবল থেকে কি হয়, প্রমোশন হয়, এএসআই হলো, তারপর একজন এসআই হলো। হ্যাঁ, আমাদের নারায়ণবাবু এসআই বর্তমানে, সে কনস্টেবল ছিল, তারপর এসআই হয়েছে, তারপর দেখছে একটু যোগ্যতা আছে, পরীক্ষা দিছে, পাশ করেছে, ব্যাস এসআই হয়েছে। তারপরে পরীক্ষা দিছে, যোগ্যতা আছে, কি হয়েছে, এসআই হয়েছে। এই জীবনে যদি পারে ইন্সপেক্টর হওয়ার, করতে পারে, অসুবিধা কিছু। তো কি হবে, কনস্টেবল এসআই কি করতে পারে? সে রাইফেল চালাতে পারে, পারে। সে সরের পাশে দৌড়াতে পারে, পারে। সে এনে কেস টেস নিতে পারে, পারে। সে সিসি কাটিয়া পাঁচটা পুলিশ ধরে যায়, এখানে আসামি ধরবে যেতে পারে, কিন্তু কনস্টেবল সিসি কাটিয়ে দেবে কি? দেবে না। তাহলে এটা হলো বৈশ্য। এসআই কি করতে পারে? সে আইন সম্পর্কে অনেক বিজ্ঞ, তাকে কোর্টেও, যেমন আমাদের নারায়ণকে কোর্টে দেওয়া হয়েছে, হ্যাঁ, কোর্টে দেওয়া, তাহলে আইন বিষয়ে তাকে পড়াশোনা করতে হয়েছে। এমনকি সেরকম হলে যেদিন কোর্ট ইন্সপেক্টর না থাকবে, সে তাকেই হয়তো বা ওই কোর্টের কেসটা মুভ করতে হবে। তাহলে কি হলো? এটা হলো ক্ষত্রিয়। আচ্ছা, সে কি রাইফেল ধরতে পারে? পারে। সে পাশে দৌড়াতে পারবে না, সে ডাঙ্গা পারবে না। ইন্সপেক্টর সে রাইফেল চালাতে পারে? পারে। তারপর কি করতে পারে? সে সরের পাশে দৌড়াতে পারবে, সেও একটা সিসি কাটিয়া আসামি ধরবে যেতে পারে। তারপর সে আরো কি করতে পারে? আইন শৃঙ্খলা রক্ষাকারী ইয়াতে সে একটা সভা ডাকতে পারে, ওখানে যা বক্তৃতা দিতে পারে। টিএনও অফিসে কোনো সভা সমিতি হলে তাকে নিয়ে যাবে, সে ওখানে যাবে, আর সে কিছু সিদ্ধান্ত নিতে পারে। তার থানার তার থানায় যাতে আইন শৃঙ্খলা বহাল থাকে, কি কি ব্যবস্থা নেওয়া দরকার সে স্বতঃস্ফূর্ত করতে পারে। এটা সে ব্রাহ্মণ। তাহলে শূদ্র খালি মনের রঙে চলবে, তখন সে শূদ্র। তাহলে সমাজে বা এমনিতেও শূদ্রের দায়িত্ব কম, বৈশ্যের একটু দায়িত্ব বেশি।
ক্ষত্রিয়ের আরো দায়িত্ব বেশি, আর ব্রাহ্মণের সে সবগুলোই করতে পারবে। তা আমাদের কয় ধরনের সেবা দিই আমরা?
চার
চার ধরনের। কি কি সেবা?
বিপ্র
বিপ্রচিত সেবা, জ্ঞানদান কর্ম। এই যে দেখো আমরা কয়দিন থেকে কি দেই না, ভূতযোগ্য করি না, এখানে ভূতযজ্ঞের অবকাশ নেই, পারলে একটা গাছের জল দেন অন্তত পক্ষে,
কুকুর টুকুরে ভাতটা দিলে
কুকুরের ভাত দেওয়া তো নিজে নিজে তো দেওয়া হয় না। আচ্ছা, তারপর আমরা নির্যোগ্য করতে পারছি না, তো নির্যোগ্য অন্তত পক্ষে একটা যোগ্য তোমরা করতে পারো কি? বিপ্রচিত সেবা। একজন যে পড়া দেখে দাও তো এইটা বিপ্রচিত সেবা, আর কায়দা করে এটা করে ফেলা, এই এটা এইভাবে হবে, কিন্তু অন্তঃসৎ বলতে হবে, নাহলে তোর ইয়ে হলো না। এখন মায়ারানী, তোমার তুলসীর গাছ কোথায় আছে?
বাড়িতে আছে।
আর সে কথা না, তুলসীর গাছ কি শ্রেণীর?
উদ্ভিজ্জ শ্রেণী।
উদ্ভিদ শ্রেণী। তুমি বড় না উদ্ভিদ বড়?
মানুষই তো।
মানুষ বড়। তা তুমি করবে ভগবানের পূজা। তুমি যদি বলো, কিছু মনে করো না, আমরা কিন্তু আলোচনা করছি, হয়তো কেউ মনে করতে পারো যে না আমরা ইয়ে করতেছি। এখন যদি যদি তুমি গান বলতেছো, কি গান বলতেছো? নম নম তুলসী,
হ্যাঁ, তুলসী বন্দনা।
কি শ্রীকৃষ্ণ প্রেয়সী। এগুলো কিন্তু কাহিনী, এগুলো পুরাণে কাহিনী বলছে, কেসা বলছে, কেসা বলছে। কৃষ্ণ হলো সেই পরম পুরুষ, সে কি করলো? পড়ার বউয়ের বাড়ি গেল নষ্ট করার জন্য। কৃষ্ণের তাহলে পাওয়ারও নেই, শঙ্খচূড় দৈত্যকে বধ করার জন্য সে কি অহাম কুকাম করা লাগবে তাকে? এটা ভগবানের কথা হলো। আর একটা কথা হলো, যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্ত্বতে বোঝ ইতরজনা সযৎ প্রমাণম কুরুতে লোকস্তৎ অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তিরা যা করেন বাকিরা ওইটা করেন, কারণ শ্রেষ্ঠ ব্যক্তিরা এটা মানে নিয়েছেন, সবাই এটা মানবে। অতএব এইসব কাহিনী দিয়া আমাদের হিন্দু সমাজকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। এখনো যদি তুমি বলো যে নম নম তুলসী শ্রীকৃষ্ণ, ভালো কথা শ্রীকৃষ্ণ, কারণ শ্রীকৃষ্ণ কেন আমরা তুলসী গাছকে মানি না?
অবশ্যই
কেন মানি? তুলসী বায়ু শোধক। যখন অক্সিজেন ছিল না তখন মানুষ কি করছে? তুলসীর গরত নিয়ে যেতে হয়েছে। তাহলে যতক্ষণ মরে নাই ততক্ষণ একটু আরামে শ্বাস নিক। তুলসী বায়ু শোধক, কফনাশক, অনেক গুণ তার, বীর্যবর্ধক, একটা শিকড় থেকে আরম্ভ করে পাতা ফুল ফল সবগুলো উপকারী, ওষুধি গাছ।
হ্যাঁ, ওষুধি গাছ সর্ব
আর তারপরে যদি মনে করো তো কি হলো, ভগবান কইছে একাদশ অধ্যায়ে বলছে যে কি না দশম অধ্যায়ে, তো কি গাছের মধ্যে আমি কি অশ্বত্থ সর্ববৃক্ষানাং, তো তুমি বড় গাছে পূজা করে দেয়া।
প্রণাম করা তাক তো পূজা করে না কেউ।
তুলসীর কথা আছে গীতাতে? আছে তুলসীর কথা?
নাই।
না না, তুলসী পাতা নাই।
তা তুমি তো গীতোক্ত মতে চলবা, অতএব এক কথায় শেষ। হুম, আর সংকোচ করার কিছু নেই।
নাম দিন।
কি হলো? নম নম তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের পথ পাবো এই অভিলাষী। বেশ ভালো অভিলাষটা তোমার ভালো, যে তোমার স্মরণ লয় তাহার বাঞ্ছা পূর্ণ হয়।
তাহার বাসা
তাহলে ভগবান ঘাস কাটবে?
হ্যাঁ,
ভগবানের স্মরণ নেওয়ার দরকার নেই।
হ্যাঁ,
মানে ও হলো মানে ইয়া
তো ভগবান এখানে ঘাস কাটবে? কি কাজ তার?
তুলসী সমন্বয় করে দেয়, নিয়ে পৌঁছে দেবে।
হ্যাঁ, পৌঁছে দেবে।
এটা একজন লিখেছে, একজন লিখা
অতএব হুম একজন লিখছে, মনে করো এখন চলছে, বাস। কিন্তু যখন আমরা লিখবো বা বলবো, আমাদের তো বুঝিয়ে করতে হবে। আমরা তো গড্ডালিকা প্রবাহে গা ঢালতে পারি না। আর যারা সাধনা করে না, শোনো, সনাতনী সংঘের একটা বাচ্চা সদস্য কি করবে? তাকে পূজা করতে হবে, পদ্ধতি মোতাবেক পূজা করতে হবে। এটা কি আত্মা? আত্মার প্রতিমা হলো প্রাণ, প্রাণ প্রতিমা তার পূজা করতে হবে, সোজা কথা। আচ্ছা,
এখন গুরুদেব আর একটা কথা, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা কি করি যে মনে করেন যে আমাদের মধ্যে কারো বাচ্চা কাচ্চা হইলো, মানে বাড়িতে বা আমাদের বংশের মধ্যে, আমরা ওই সময় তেরো দিন বা এগারো দিন পূজা করি না,
হ্যাঁ
হুম, কাম
হ্যাঁ ঠিক আছে,
বা
এই তো কাম।
হুম ঠিক আছে ঠিক আছে, করো জিজ্ঞাসা, অসুবিধা নেই।
না মানে এটা জিজ্ঞেস করা করি না। তারপরে হচ্ছে আর একটা কি, মানে আমাদের নিজেদেরও শারীরিক কোনো অসুবিধা হলে আমরা করি না, এটা কি আসলে করবো না ওই অবস্থায়ও হচ্ছে করা যাবে?
হ্যাঁ, খাও না না খাও,
খাই তো।
ও খাওয়া এখনো আছে।
খাওয়া তো
হ্যাঁ।
ভগবানের পূজা মানে কি আমাদের?
ভগবানের কাছে।
ভগবানের খাওয়ানো। ও নিজে খাও, ভগবানের বেলা খুব একটা সাধু হয়ে গেল। তুমি খাও না, তোমার শরীর খারাপ হলে খাও না, না খাও, ওই দিন খাই না।
ওই ওই কদিন বাদ দেন, পরের থেকে খাবেন।
শোনো, প্রাণ চলে কি, মন চলে কি, শ্বাস চলে কি?
চলে যাবে।
সবই চলে, সবই চলে, সব কিছুই চলে।
হ্যাঁ, মন্ত্রটা মনে আসে নাকি? এই মন্ত্র ধুইতে পারবা? প্রাণকে ধুইতে পারবা? মনকে ধুইতে পারবা? অতএব চলবে। তারপরে কথা, যারা এই পদ্ধতি বার করছে তারা সাধনা করে না। কারণ হলো, আমরা অষ্টম অধ্যায়ে গেলে পড়ব, অষ্টম অধ্যায়ে গেলে আমরা এটা পড়ব যে অন্তকালে চ কি মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম য প্রয়াতি সমদ ভাবং জাতি নাস্তি অত্র সংশয়। অন্তকাল মানে কি? মৃত্যুকালে।
শুনেন শুনেন চুপ।
ভগবান বলতেছে ভগবান বলতেছে যে মৃত্যুকালে যিনি আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে চলে যাবেন তিনি আমারই ভাব প্রাপ্ত হবেন, এতে কোনো সংশয় নেই। পরের লাইনে পরের শ্লোকে বলছে জং জং বাপি স্মরণ ভাবং ত্যজতি অন্তে কলেবরং তং তমেব ইতি কৌন্তেয় সদা তদ্ভব ভাবিত। যিনি যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করে চলে যাবেন তিনি সদা সেইভাবে ভাবিত থাকায় কি অর্জুন ওই ভাব প্রাপ্ত হবেন। তাহলে তুমি এটা সারা জীবনে ভালো ছাত্র, একসাথে পড়া মিস করো নাই, তাহলে কি তোমার ইয়া হয়েছে, এখন শারীরিক অসুবিধা হয়েছে, তোমার পরীক্ষা কালকে, এখন এগুলো পরীক্ষার তো যাই হোক একটা ইয়া থাকে, কি থাকে, অমুক তারিখে পরীক্ষা হবে, তোমার পরীক্ষা কোন দিন হবে তুমি জানো? একটা তো আইডিয়া করে আছে না, আমার মেলা দেরি আছে পরীক্ষার, তাই কি? এই যে আমরা আসছি এখানে, আমরা যে বাড়ি ফিরতে পারবো এমন কোনো গ্যারান্টি আছে কি? তাহলে আমাদের প্রতি মুহূর্তে কি যে কোনো মুহূর্তে আমাদের রেডি থাকতে হবে। হইছে ভগবান হয়েছেন ভোগাইলে আমি হাজির হয়ে যাবো, এইরকম একটা মানসিক প্রস্তুতি থাকতে হবে। তাহলে তুমি সারা জীবনে ভালো ছাত্রী, তুমি পড়া বন্ধ করলা, পরীক্ষা তোমার আসি গেল, কি করবে তুমি? কোনো গ্যারান্টি আছে এই তেরো দিন যে তুমি ইয়া করবে না, তোমার যদি তোমাকে যদি নিয়ে যায় তখন কি করবে তুমি? কার কথা, কোন আহাম্মকের কথা বলতে থাকবে তোমরা? আমি যে তেরো দিন পর্যন্ত পূজা করব না, গ্যারান্টি আছে কি তোমাকে নিয়ে যাবে না? এরকম গ্যারান্টি আছে? ওরা দিতে পারবে গ্যারান্টি?
মানে ওনাদের পূজাটা যে ওই যে ওই ইয়া।
তাহলে একটা কি করবো? তাহলে একটা কি হলো যে একটা কাজ, সেটা হলো কি যে কিছু কিছু নিয়ম কানুনের মধ্যে চলা। কি নিয়ম কানুন? যে আমি কি করব, জনসমাগমে যাব না। এমনিতে তো জনসমাগমে যাবে না। কেউ মারা গেলে আমরা সাধারণত কি থাকি, একটু আলাদা থাকি। তোমাকে তো ব্রতই দেওয়া হয় যে যাতে তুমি নিজে বাইরে গেলে নানা কথা হবে, তুমি নিজে নিজে করো, তুমি তো একটা ব্রতের মধ্যেই থাকতেছো। কিন্তু যদি কোনো কিছু না করো তাহলে কি হবে? তোমার তেরো দিন ধরে মনে করো কেউ মারা গেছে তোমার বাড়িতে, তোমরা হবিস করো না?
তাহলে এই হবিষ করা মানে কি? কাক খোয়াচ্ছ, বারে দিচ্ছ না? তো তোমার অসুচি শরীর নিয়ে তুমি তোমার বাবা বা মা তো সে তো পবিত্র হয়ে আছে, তো তুমি সেখানে দিতে পারো কি? তুমি মন্ত্র কয়া দিচ্ছ যে কি ওই যে আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় ইদং নিরং ইদং ক্ষীরং স্নাত্বা পিত্বা সুখী ভব। কি বললা মন্ত্রটা কি? আকাশ। আকাশ কোথায়? আকাশ মানে কি?
আকাশ মানে শূন্য,
শূন্য, শূন্য স্থানে। ফির কি বলছো? বায়ুভূতকে আশ্রয় করিয়া। বলছে এখন আকাশস্থ নিরালম্ব, অবলম্বন নাই।
লম্বন নাই,
এখন ফির বললে কি?
বায়ুকে আছে।
বায়ুভূতকে আশ্রয় করি, বায়ু বায়ুভূত। আবার বললে নিরাশ্রয়, কোনো আশ্রয় নেই। তা কি তাকে কি বললে? ইদং নিরং, নির মানে কি?
জল।
জল, ক্ষীর মানে কি? দুধ। ইদং নিরং ইদং ক্ষীরং স্নাত্বা, তাহলে এই জল দিলাম তুমি স্নান করো, আর এই ক্ষীর দিলাম পান করিয়া সুখী ভব, সুখী হও। তো তুমি তো এটা দিচ্ছ, তো কেমন করে দিচ্ছ তাহলে? এটা তো এখন করছোই। তাহলে তোমার কাজ হবে, তোমার বাবা গেছে, তার জন্য তোমার শক্তি সঞ্চার করতে হবে কি দিয়া? সাধনা করিয়াই তো করতে হবে। ভগবানের কাছে যদি কিছু চাও তাহলে কি, আজকে এইখানে যাই হোক আমাদের বরুণবাবু প্রশিক্ষক হয়ে আসছেন, তাকে খুশি করার সবচেয়ে বড় উপায় কি?
করা ভালো।
সবচেয়ে বড় উপায় কি? তোমরা যদি শৃঙ্খলাভাবে থাকো, তোমরা যদি তাদের তার দিকে একটা সেই দৃষ্টিতে তাকাও, তোমরা যদি নম্র ভদ্র হয়ে থাকো, তোমাদের যেটা বলতেছে আগ্রহ সহকারে শোনো, কি এর চেয়ে বেশি খুশি করার কিছু আছে? আর তোমরা আসে হুড়ে হুড়ি করে প্রণাম করলে, কিন্তু পড়ার সময় একরে খালি গলমলি গলমলি গলমলি, এটা হলো? ধর্মটা হলো আনন্দের জিনিস, তিনি সচ্চিদানন্দ স্বরূপ, কোন রকমের ভ্যাংলামি সনাতন ধর্মে নাই, বুঝছো তো? এই হলো গীতার শিক্ষা। আর আমরা যেহেতু গীতোক্ত মতে চলি, তাহলে বলবো যে পুরাণ মানেন না, মানি না, ভালো কথা থাকলে মানবো না, মানবো। তা পুরাণের এতগুলো পুরাণ, বড় বড় পুরাণ, তো এতগুলো মানে খুচরা পয়সার মধ্যে যেগুলো যেগুলো আমার দরকারি আমি নেবো, অসুবিধা কি আছে? কিন্তু পুরাণে এত খারাপ কথা আছে, এত খারাপ, যেগুলো পড়লে বাপে মায় বেটায় বেটি অথবা মনে করো যে এই সবাই মিলে এখানে পড়লে সবাই তোমাদের কানত ইয়ে দেবে, দিলে কি ভালো জিনিস? থাক, পুরাণ আমাদের মাথায় থাক, অসুবিধা নেই, কিন্তু আমরা মানবো কি?
গীতা।
গীতাকে মানবো। আমাদের জীবনে চলার পথে এটা পাথেয় হিসেবে আমরা নেব। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
পঞ্চম মধ্যে পঞ্চম মধ্যে এটা শেষ করো।
ধন্যবাদ উপদেষ্টা মহাশয়কে।